আসসালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন আপনারা ফেরামন ফাঁদ, মানে ম্যাজিক্যাল ট্র্যাপ। এটা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। তো এইটা মোটামুটি 60 দিনে এই পরিমাণ পোকা পড়েছে, হিউজ পরিমাণ পোকা পড়েছে, দেখতে পাচ্ছেন। অলরেডি কিছু জীবিত আছে, এগুলা সব মারা গেছে। এটা হচ্ছে পানিবিহীন আর কি। এটা আমরা একটু ঢালে দেখবো আর কি। যে আমরা দেখতেছি, দেখছেন সবগুলো একদম মরে মুড়ি ভাজা হয়ে গেছে, হিউজ পরিমাণ পোকা পড়েছে। এটা আরো যদি রাখা হইতো তাহলে আরো বেশি পড়তো। আমরা এটা ওই যে আপনার লাউয়ে দিয়েছিলাম। আমরা এই পোকাগুলো মাটিতে ঢেলে দেখাচ্ছি। তো আমরা এখন এইরকম একটা ঢোপ আর কি, যেটা ফাঁদ, এই ফাঁদটা তৈরি করব। তো চলেন আমরা সে ফাঁদটা তৈরি করি। এই যে এটা হচ্ছে ব্লু গান, আমরা মোটামুটি ফাঁদ কমপ্লিট করেছি। এটা ফাইনালি কাজ হচ্ছে। আমরা সারা রাত ধরে, সারা রাত আসলে রাতে তৈরি করেছি এটা। তো এই যে কৌটা দেখতে পাচ্ছেন, আমরা এই কৌটাতে মোটামুটি 5টার মতো ফুটা রেখেছি, আর এটাতে রেখেছি 3টা। আর এই ফুটাতে ঢুকবে আর কি। আর এর ভিতরে আমরা এটা ঔষধ কেটে দিচ্ছি। এই যে এইটা যেটা, এটাতে আমরা ঔষধ দিয়ে দিচ্ছি, যেটা মেডিসিন ম্যাজিক্যাল ট্র্যাপ আর কি। এটা হচ্ছে তরল। এর আগে ছিল যেটা হচ্ছে একটা আপনার হচ্ছে তাবিজ কোয়ালিটির, ওইটাও আমরা ব্যবহার করেছিলাম, ওটা পানি দিতে হয় নিচে। আর একটা আছে চকলেটের মতো শুধু বেঁধে দিতে হয়, ওটা তো পানি দিতে হয় না। আর এইটা হচ্ছে লাস্ট আপডেট এসেছে যে আমরা হচ্ছে ওষুধ দিচ্ছি, অলরেডি পোকা চলে আসছে, ফুড ফ্লাই মাছি যেটা আর কি। ওই যে একটা পোকা, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি একটা পোকার গন্ধতে চলে আসছে। তো এইটা আমরা হচ্ছে ঔষধ দিয়ে দিলাম। আর এখন এই যে আমরা যে কৌটা তৈরি করেছি, এই কৌটার ভিতরে এটা আমরা সেট আপ করে দিলাম আর কি। তো আমরা দুইটা তৈরি করেছি, আর আমাদের তো একটা যেটা ওইটা তো আছেই, তিনটা। এই যে আমরা হচ্ছে আমাদের যেটা কৌটা, আসলে এই কৌটাগুলো যে আমরা কিনবো, ওষুধের দাম নাই 60 টাকা, আর কৌটার দাম নাই হচ্ছে 300 টাকা একটা কৌটা। তো এই জন্য আমরা বেশি করে ঔষধ অর্ডার করেছিলাম। তো আমরা এই যে আমরা যেই ক্ষেত, আমাদের ক্ষেতে চলে আসছি। এটা হচ্ছে মিষ্টি লাউ, প্লাস হচ্ছে আমরা দিব হচ্ছে পটলে। এই মিষ্টি লাউ আমরা টাঙাই দিচ্ছি, এটা টাঙাই দিলাম। অলরেডি টাঙাই দিতে দিতেই 4-5টা পড়ে গেছে। এই যে পোকা। মিষ্টি লাউ দিতে হবে যখন ফুল আসবে তার আগ দিয়ে আর কি, ফুল ফুটতে শুরু করলে। এটা পটল, খুব বড় না, আমাদের এটা ছোট একটা পটলের জমি। তো আমরা এই পটলে আর কি ফেরামন ফাঁদ আমরা যে দুইটা তৈরি করেছি, যে একটা এটা তৈরি করেছি আমরা, ওটা দিলাম, আর এই একটা আমরা এই দুইটা টাঙায় দিচ্ছি আর কি। তো এরপরে আসলে আমাদের এইটা যে তৈরি করেছি এটা আসলে কাজ করে কিনা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।